So hello and welcome to our YouTube channel English Content. আজকে আমরা আলোচনা করব কীভাবে ইংলিশে ফ্লুয়েন্টলি কথা বলবে। তো চলো ক্লাসটা শুরু করছি। তোমরা একটা পেন এবং পেপার নিয়ে বসে পড়ো এবং ক্লাসটা নোট ডাউন করতে থাকো, যাতে তোমরা রিভিশন করতে পারো, ঠিক আছে? তো ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, ঠিক আছে? তো চলো আমরা ক্লাসটা শুরু করছি। এবার যেকেউ Fluently English বলতে পারবে। Daily use English words, daily use English words, spoken English class Bangla. Instantly, instantly মানে তৎক্ষণাৎ। Instantly তৎক্ষণাৎ। সে তৎক্ষণাৎ চলে যায়। He goes instantly, he goes instantly. Rapidly দ্রুত গতিতে। এটি দ্রুত গতিতে চলে। It moves rapidly. এটি দ্রুত গতিতে চলে। It moves rapidly. Widely ব্যাপকভাবে। Widely ব্যাপকভাবে। এটি ব্যাপকভাবে ব্যবহার। এটি ব্যাপকভাবে ব্যবহার। It is widely use. It is widely use. Strongly শক্তভাবে বা দৃঢ়ভাবে। আমি শক্তভাবে বিশ্বাস করি। I strongly believe. আমি শক্তভাবে বিশ্বাস করি। I strongly believe. Largely বেশিরভাগ। Largely বেশিরভাগ। এটি বেশিরভাগ ক্ষেত্রেই সত্য। It is largely true. এটি বেশিরভাগ ক্ষেত্রে সত্য। It is largely true. Eventually অবশেষে। Eventually অবশেষে। অবশেষে আমরা জিতলাম। Eventually we won. অবশেষে আমরা জিতলাম। Eventually we won. Temporarily অস্থায়ীভাবে। Temporarily অস্থায়ীভাবে। এটি অস্থায়ীভাবে বন্ধ। It is temporarily closed. It is temporarily closed. Initially প্রথমে। Initially প্রথমে। প্রথমে আমরা কথা বলি। Initially we talk. প্রথমে আমরা কথা বলি। Initially we talk. Barely মানে প্রায় না। Barely প্রায় না। আমি প্রায় না খেয়েছি। I barely ate. আমি প্রায় না খেয়েছি। I barely ate. Regularly নিয়মিতভাবে। Regularly নিয়মিতভাবে। সে নিয়মিতভাবে ব্যায়াম করে। He exercises regularly. সে নিয়মিতভাবে ব্যায়াম করে। He exercises regularly. Freely মুক্তভাবে। Freely মুক্তভাবে। তিনি মুক্তভাবে কথা বলেন। He speak freely. তিনি মুক্তভাবে কথা বলেন। He speak freely. Wisely বুদ্ধিমানের মতো। Wisely বুদ্ধিমানের মতো। সে বুদ্ধিমানের মতো কথা বলে। He speak wisely. সে বুদ্ধিমানের মতো কথা বলে। He speak wisely. Neatly পরিপাটিভাবে। Neatly পরিপাটিভাবে।
Neatly, পরিপাটিভাবে। সে পরিপাটি করে লেখে। He writes neatly. সে পরিপাটি করে লেখে। He writes neatly. Simply, সহজভাবে। সহজভাবে বুঝিয়ে দাও। Simply explain it. সহজভাবে বুঝিয়ে দাও। Simply explain it. Eagerly, উৎসুকভাবে। Eagerly, উৎসুকভাবে। সে উৎসুকভাবে কথা বলে। He write eagerly. He waits. সে উৎসুকভাবে অপেক্ষা করে। He waits eagerly. Seldom, কদাচিৎ। সেলডম, কদাচিৎ। সে কদাচিৎ আসে। He seldom comes. Often, প্রায়। আমরা প্রায় দেখি। We often see. Often, প্রায়। আমরা প্রায় দেখি। We often see. Boldly, সাহসিকতার সাথে। বোল্ডলি, সাহসিকতার সাথে। সাহসিকতার সঙ্গে বলো। Speak boldly. Speak boldly. Cloudy, coldly, ঠান্ডাভাবে। সে ঠান্ডাভাবে উত্তর দিল। He answered coldly. সে ঠান্ডাভাবে উত্তর দিল। He answered coldly. Warmly, উষ্ণভাবে। Warmly, উষ্ণভাবে। তিনি উষ্ণভাবে স্বাগত জানান। He welcome warmly. তিনি উষ্ণভাবে স্বাগত জানান। He welcome warmly. Bravely, সাহসিকতার সঙ্গে। ব্রেভলি, সাহসিকতার সঙ্গে। তিনি সাহসিকতার সঙ্গে লড়েন। He fight bravely. সে সাহসিকতার সঙ্গে লড়েন। He fight bravely. Cheerfully, আনন্দের সাথে। চিয়ারফুলি, আনন্দের সাথে। তিনি আনন্দের সাথে হাসলেন। He smiled cheerfully. He smiled cheerfully. Casually, স্বাভাবিকভাবে। ক্যাজুয়ালি, স্বাভাবিকভাবে। সে স্বাভাবিকভাবে কথা বলে। He speak casually. He speak casually. Naturally, স্বাভাবিকভাবে। ন্যাচারালি, স্বাভাবিকভাবে। সে স্বাভাবিকভাবে দেখায়। He looks naturally. He looks naturally. Totally, সম্পূর্ণভাবে। এটি সম্পূর্ণভাবে সত্য। It's totally true. এটি সম্পূর্ণভাবে সত্য। It's totally true. Certainly, নিশ্চিতভাবে। সার্টেনলি, নিশ্চিতভাবে। আমি নিশ্চিতভাবে জানি। I certainly know. Absolutely, সম্পূর্ণভাবে। এটি সম্পূর্ণভাবে সত্য। It's absolutely true. It's absolutely true.
Clearly পরিষ্কারভাবে। পরিষ্কারভাবে দেখাও। Show clearly. পরিষ্কারভাবে দেখাও। Show clearly. Completely সম্পূর্ণভাবে। কাজটি সম্পূর্ণভাবে শেষ। The work is completely finished. কাজটি সম্পূর্ণভাবে শেষ। The work is completely finished. Generally সাধারণত। সাধারণত এটি ঘটে। Generally it happen. Generally it happen. সে দ্রুত চলে গেল। He left quickly. সে দ্রুত চলে গেল। He left quickly. Slowly ধীরে। স্লোলি ধীরে। তুমি ধীরে কথা বলো। You speak slowly. You speak slowly. Silently নিঃশব্দে। তারা নিঃশব্দে চলে। They walk silently. Silently নিঃশব্দে। They walk silently. Carefully সাবধানে। কেয়ারফুলি সাবধানে। সাবধানে গাড়ি চালাও। Drive carefully. Drive carefully. Loudly জোরে। সে জোরে গান গায়। He sings loudly. সে জোরে গান গায়। She sings loudly. Always সব সময়। আমি সব সময় কাজ করি। I always work. Always সব সময়। আমি সব সময় কাজ করি। I always work. Never কখনোই না। সে কখনোই আসে না। He never comes. সে কখনোই আসে না। He never comes. Often প্রায়। আমরা প্রায় যাই। We often go. আমরা প্রায় যাই। We often go. Sometimes মাঝে মাঝে। সে মাঝে মাঝে হাসে। He sometime laughed. সে মাঝে মাঝে হাসে। He sometime laughed. Rarely খুব কম। রেয়ারলি খুব কম। সে খুব কমই আসে। He rarely comes. He rarely comes. Usually সাধারণত। সে সাধারণত পড়ে। She usually reads. সে সাধারণত পড়ে। She usually reads. Enough যথেষ্ট। যথেষ্ট সময়। Enough time. যথেষ্ট সময়। Enough time. Quite খুবই। সে খুবই সুন্দর। She is quite pretty. She is quite pretty. Really বাস্তবিক। আমি বাস্তবিক ব্যস্ত। I am really busy. Actually আসলে। আমি আসলে জানি না। I actually don't know. Pretty খুব। প্রিটি খুব। সে খুব বুদ্ধিমান। She is very smart. Generally সাধারণত। সে সাধারণত আসেনি। He generally not come. Actually সঠিকভাবে। ঠিক সঠিক। Actually right. ঠিক সঠিক। Actually right. Definitely অবশ্যই। আমি অবশ্যই আসবো। I definitely come.
অ্যাবসলিউটলি, সম্পূর্ণভাবে। এটি সম্পূর্ণভাবে সত্য। It is absolutely true. Certainly, নিশ্চিতভাবে। সার্টেনলি, নিশ্চিতভাবে। তিনি নিশ্চিতভাবে আসবেন। He will certainly come. Probably, সম্ভবত। সে সম্ভবত আসবে। He will probably come. Maybe, সম্ভবত। সে সম্ভবত আসবে। Maybe he will come. Hopefully, আশা করি। আশা করি আপনি আসবেন। Hopefully you come. Fortunately, ভাগ্যক্রমে। ভাগ্যক্রমে আমি পাস করেছি। Fortunately I passed. Fortunately I passed. Unfortunately, দুর্ভাগ্যক্রমে। দুর্ভাগ্যক্রমে সে হেরেছে। Unfortunately he lost. মাথার মজার ব্যাপার। মজার ব্যাপার সে জানে। Interestingly he knows. Interestingly he knows. Importantly, গুরুত্বপূর্ণভাবে। এটি গুরুত্বপূর্ণভাবে বলা। It is importantly said. It is importantly said. Surprisingly, অবাক করে। অবাক করে সে এলো। Surprisingly he came. Sadly, দুঃখের সাথে। দুঃখের সাথে সে গেল। Sadly he went. Honestly, সততার সাথে। সততার সাথে বলছি। Honestly I say. Honestly I say. Seriously, গভীরভাবে। গম্ভীরভাবে। আমি গম্ভীরভাবে বলছি। Seriously I say. Kindly, সদয়ভাবে। সদয়ভাবে বললাম। Kindly I said. Kindly I said. Fairly, ন্যায্যভাবে। ন্যায্যভাবে বিচার। ফেয়ারলি জাজ। ন্যায্যভাবে বিচার। ফেয়ারলি জাজ। নাইসলি, ভালোভাবে। সে ভালোভাবে কাজ করে। He works nicely. He works nicely. Gently, মৃদুভাবে। মৃদুভাবে বলুন। Speak gently. সে গভীরভাবে ভাবে। He thinks deeply. Roughly, মোটামুটি। মোটামুটি বলতে পারি। Roughly speaking. Thoroughly, পূর্ণভাবে। আমি এটি পূর্ণভাবে পড়ি। I thoroughly read it. Basically, মূলত। মূলত আমি শিক্ষক। Basically I am a teacher. Basically, মূলত। মূলত আমি শিক্ষক। Basically I am a teacher. Simply, সহজভাবে। সহজভাবে বলুন। Simply said it. সহজভাবে বলুন। Simply said it. Gradually, ক্রমশ। ক্রমশ এটি বড় হয়। It grows gradually. তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, ঠিক আছে? তো চলো ক্লাসটা এখানে শেষ করছি। Thank you.